পাখি হয়ে উড়ি ডানা মেলে,
সম্প্রতি একটা শর্ট ভিডিওতে একজন ডেডিকেটেড অভিনেতাকে উস্কো খুস্কো চুল, ছেঁড়া কাপড় চোপড় পরে রাস্তায় পাগলের মতো অভিনয় করতে দেখা গেছে, যা মুহূর্তেই সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে। আসলে কে এই অভিনেতা? তিনি মুশফিক রহমান Farhan নাকি ছদ্মবেশী কেউ? তিনি কেন হাইওয়েতে এমন ভিন্নধর্মী চরিত্র বেছে নিয়েছেন? সেটার উত্তর এবং ভাইরাল হওয়া সেই
ভালোবেসে আদর দেব ঢেলে।
পরে রাস্তায় শুয়ে থাকা কিংবা কাগজ হাতে পথে পথে ঘুরে বেড়ানো এক আমার বিশ্বাস পূর্বের মতো এই কাজগুলোই ভালোই হবে।